নেগেটিভ ব্লাড ডোনার সোসাইটি কক্সবাজারের উদ্যোগে রামুর রাজারকুল ইসলামিয়া বালিকা দাখিল মাদ্রাসায় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত চলা এ কর্মসূচিতে মাদ্রাসার প্রায় তিনশো শিক্ষার্থীর রক্তের গ্রুপ সম্পূর্ণ বিনামূল্যে নির্ণয় করা হয়। কর্মসূচির উদ্বোধন করেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি শফিকুল ইসলাম, সুপার মাওলানা হারুনুর রশিদ। এই সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও সংগঠনের স্বেচ্ছাসেবী সদস্যরা। মাদ্রাসার সুপার হারুনুর রশিদ বলেন, এই উদ্যোগ শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সময় উপযোগী। রক্তের গ্রুপ জানা থাকলে তা জীবন বাঁচাতেও সহায়ক হতে পারে। আমরা নেগেটিভ ব্লাড ডোনার সোসাইটিকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আমাদের এই রাজারকুল ইসলামিয়া বালিকা দাখিল মাদ্রাসায় প্রায় তিনশো জনের মতো ছাত্রী আজকে এই ব্লাড নির্ণয় করে গ্রুপ নির্ণয় করছে। এই কাজটা করার পরে আমার এই মাদ্রাসার ছাত্রীরা অত্যন্ত উপকৃত হয়েছেন, ব্লাড গ্রুপ নির্ণয় করতে পারছেন। এই জন্য আমি সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই সময় সংগঠনের সদস্যরা জানান, শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এ ধরনের কার্যক্রম নিয়মিতভাবে আয়োজন করা হবে। আয়োজকরা আরও বলেন, রক্তের গ্রুপ জানা থাকলে দুর্ঘটনা বা জরুরি মুহূর্তে দ্রুত রক্ত সংগ্রহে সুবিধা হয়। এজন্য এই কর্মসূচিকে শিক্ষার্থীদের জন্য অত্যন্ত কার্যকর ও প্রয়োজনীয় মনে করছেন তারা।
প্রায় তিনশো স্টুডেন্টদেরকে ফ্রি ব্লাড গ্রুপিং টেস্ট করার জন্য আসছি আমরা বিনামূল্যে। ব্লাড গ্রুপ হচ্ছে এটা হচ্ছে কোনোদিনও হচ্ছে গ্রুপ হচ্ছে কোনোদিনও চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে না। আর এটা হচ্ছে বুড়ার ক্ষেত্রে লাগে, আর সবার ক্ষেত্রে হচ্ছে হঠাৎ করে জরুরি যদি কারোর রক্তের প্রয়োজন হয়, ওনার যদি গ্রুপ যদি আগে থেকে জানা থাকে তাহলে পূর্ব থেকে প্রস্তুতি নিতে পারে।
স্থানীয় অভিভাবকরা নেগেটিভ ব্লাড ডোনার সোসাইটির এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এর ফলে শিক্ষার্থীরা নিজ নিজ রক্তের গ্রুপ সম্পর্কে অবগত হওয়ার পাশাপাশি স্বাস্থ্য বিষয়ে সচেতন হয়ে উঠবে। নিউজ ডেস্ক, Ramu বার্তা।